কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
তোমার নাম কি?
তান্না।
তুমি কি পারো?
কিছু পারি
কিচ্ছু পারো না? ভিডিও করবে আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা?
হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
তা আসত কেন?
তোরা আসিস কেন?
এই ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, দশ লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না, পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো?
খতম।
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ ঘরেই আছে।
তুমি দুই মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
আচ্ছা, তুমি যদি আলাদিনের চেরাগ পাও তাহলে কি করবা?
ঘষা দিয়ে জিন বের করতাম, তারপরে সবাইরে ভয় দেখাইতাম।
সেটা চাইলে তুমি এখনো করতে পারো।
বলো কি, তাই নাকি? কিভাবে?
মুখের মেকআপে ঘষা দাও, ওখান থেকে জিনই বেরোবে।
মাইন না খেলে তোমার পেটের ভাত হজম হয় না তাই না?
কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে?
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করা যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
তৈ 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 তৈ
তৈ তৈ তৈ তৈ তৈ তৈ তৈ তৈ
আমার বাবুই।
তৈ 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 আমার বাবু পাখি কই?
আমার বয়ুম পাখি কই?
তৈ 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 আমার বয়ুম পাখি কই?
मजा आया।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
পাঁচ বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বউর সাথে।